তোমাকে এই জ্ঞান বিজ্ঞানের কথা বলিব, যাহা জানিলে তুমি সংসার বন্ধন হইতে মুক্ত হইবে। এই বিদ্যা অতি শ্রেষ্ঠ ও গোপনীয়, ইহা অতি পবিত্র ও উত্তম, ইহা প্রত্যক্ষ ফলপ্রদ ধর্মসম্মত, ইহা সুখসাধ্য ও দুঃখসাধ্য নয়।
কেমন আসিছে?
তুমি এখন দেখতে পাবে না,
হে মহাবীর, যাহাদের ধর্মের প্রতি শ্রদ্ধা নাই, তাহারা আমাকে না পাইয়া মৃত্যুময় এই সংসারে বারবার যাতায়াত করিয়া থাকেন।
তোমার হাতে উঠে গেছে। তুমি এরকম করলে ওগুলো উঠে গেছে।
আমি অব্যক্ত রূপে সমগ্র ব্যাপ্ত, আমাতে সর্বভূত অবস্থিত, আমি কিন্তু সেই সকলের অবস্থিত নহি।
ফ্যান নিয়ে যাও, যা যা আনে নে। এই দিক দিয়ে আসো, ওই দিক দিয়ে আসো, একটু বের করে দি যা।
তুমি আমার ঐশ্বরিক চোখ শক্তি দর্শন করো। পরমাত্মা স্বরূপ আমি কিন্তু সর্বভূতয়ে ধারণ করিয়া আছি, অথচ আমি ভূতেও নহে, আমাতে ভূতেও নহে।
আমি পারবো না, আমার তো
যেমন আকাশ স্থিতি মহান বায়ু সর্বত্রগামী, তেমনি সর্বভূত আমাকে আমাতে অবস্থিত অবস্থিত আছে। হে অর্জুন, প্রলয়ের সময় সর্বভূত আমার প্রকৃতিতে লয় প্রাপ্ত হন। পুনরায় সৃষ্টিকালে আমি আবার তাহাদের সৃষ্টি করি। আমি নিজের প্রকৃতিতে স্থির করিয়া মায়া বশে অবশ্যই ভূতগণকে পুন পুন সৃষ্টি করি। হে অর্জুন, উদা উদাসীনের ন্যায় সেই সকল কর্মে অনাসক্ত আমাকে কখনো বাধিতে পারে না, কারণ আমি উদাসীন বল অবস্থিত অবস্থিত। আমার এই অধিষ্ঠান বশতই প্রকৃত চরাচর সৃষ্টি করে।
দেখি কেমন।
হে অর্জুন, তাই জগৎ বারবার উৎপন্ন হইয়া থাকে। মূঢ়গণের আমার পরম ভাব বুঝিতে না পারিয়া আমার নরদেহধারী
হুম
ভোরে আসবে, আসলে সব ভিজে যাবে।
মুক্তি মুক্তিকে তুচ্ছ জ্ঞান করে।
বৃষ্টি এত দিন এত দেরি করে এমন।
যাহারা নিষ্ফল কর্ম, নিষ্ফল কাম্য, বিফল জ্ঞান ও বিচার শূন্য, তাহারা বুদ্ধি মোহনকারিণী রাক্ষসী আসুরি প্রকৃতিক আশ্রয় করিয়া থাকেন। হে অর্জুন, যাহারা দেবী প্রকৃতিক আশ্রয় করেন সেই মহাত্মগণ আমি সর্বভূতের আদি জানিয়া এক মনে আমার উপাসনা করিয়া থাকেন। তাহারা সর্বদাই আমার নাম কীর্তন করেন, যত্ন ভক্তি সহ আমাকে প্রণাম করিয়া নিত্য যোগ সহকারে আমার উপাসনা করেন। কোন কোন মহাত্মরা জ্ঞানরূপ যজ্ঞ দ্বারা আমায় আরাধনা করেন, তাহার মধ্যে কেহ নিজেকে আমার সহিত ও চিন্তা করেন। আবার অনেক নানান দেব দেবতা রূপে কল্পনা করিয়া আমায় উপাসনা করিয়া থাকেন। আমি ক্রোধ, আমি যজ্ঞ, আমি ধর্তা, আমি অসুর, আমি ঘৃত, আমি অগ্নি, আমি হোম ও হোম হোম দ্রাবাদী।
আমি এই জগতের পিতা মাতা ধাতা পিতামহ জীব পদার্থ পবিত্র ব্রতাদি ওঙ্কার এবং আমি ঋক সাম যজু প্রভৃতি সকল বেদ। আমি গতি ভোক্তা প্রভু সাক্ষী আশ্রয় শরণ সুহৃদ প্রলয় উল্কাপাত লয় আবার অবিনাশী বীজ স্বরূপ।
ওই ওই ওই
হে অর্জুন, আমি সূর্যরূপে তাপ দান করি, আমি বৃষ্টি বর্ষণ করি ও জল আকর্ষণ করি।
ফোনটা নিয়ে এসে তোরা ফোন করছিল দেখি।
আমি জীবন, আমি মৃত্যু, আমি স্থূল, আমি সূক্ষ্ম অব্যক্ত।
যা।
ত্রিবেদবিদ গুণ সোম রসে পানে পাপ হইতে মুক্ত হইয়া স্বর্গলোকে প্রার্থনা করেন। তাহারা পুণ্য ফলে স্বর্গে গিয়া দিব্য স্বর্গসুখ ভোগ করেন। তাহারা সেই স্বর্গ সুখ ভোগ করিয়া পুণ্যক্ষীণ হইলেন, আবার মৃত্যুলোকে জন্ম লয়েন। এই রূপে ত্রিবেদ ধর্ম অনুষ্ঠান করিলে কাম কামিনীরা কেবলই জন্ম মৃত্যু পাইয়া থাকেন। যাহারা অন্য বাসনা ত্যাগ করি এক মনে আমায় চিন্তা করেন, সেই ভক্তদের জন্য আমি নিজ যোগ ও ক্ষম প্রদান করিয়া থাকি।
বসো না, এখানে বসো।
হে অর্জুন, যাহারা শ্রদ্ধা সহকারে অন্য দেবতার দেবতার অর্চনা করেন, তাহারাও না জানি আমাকেই ভজনা করেন। আমি সর্বযজ্ঞের ভোক্তা ও প্রভু আমাকেই ভালো করিয়া না জানিয়া লোকে প্রকৃত পোস্তা হইতে বিচলিত হইয়া থাকেন। ইন্দ্রাদি দেবতা অর্চনা করিলে ভক্তরা দেবলোকে যান, শ্রদ্ধাদি দ্বারা পিতৃলোকে অর্চনা করিয়া তাহারা পিতৃলোকে যান। যজ্ঞাদি দ্বারা ভূতগণের অর্চনা করিলে ভূত লোকে যান, কিন্তু আমার অর্চনা করিলে আমার ভক্তরা আমাকেই পান। যিনি আমার প্রতি ভক্তিপূর্বক পত্র পুষ্প ফল ও জল দেন, আমি তাহার সেই সব ভক্তি প্রবস্ত উপহার গ্রহণ করিয়া থাকি। হে অর্জুন, তুমি যাহা যাহা কার্য করো, ভোজন হোম দান তপস্যা, সে সবই আমাকে সমর্পণ করো। এই রূপে শুভ ও অশুভ ফলযুক্ত বন্ধন হইতে মুক্ত হইবে এবং সন্ন্যাস স্বরূপ যোগযুক্ত চিত্তে আমাকেই লাভ করিবে। সকলেই আমি সমান দেখি, বিশেষ কালে পুণ্যবান ব্রাহ্মণ ও ক্ষত্রিয়গণের কথা আর কি বলিব। এই জাতিগণের ভোগ অনিত্য পরিণামে অসুকর তাই বলি। হে অর্জুন, কিছুতেই মুগ্ধ না হইয়া আমাকেই ভজনা করো, আমাতে মন দাও, ভক্তি করো, আমার উদ্দেশ্য যজ্ঞ করো, আমাকেই নমস্কার করো। এইভাবে মত পরায়ণ হইয়া আমাতেই নিজ আত্মা যোগ।
বলুন। সুত বলিলেন, আপনি যে মঙ্গলময় পরম গুহতম উত্তম বিষয় জিজ্ঞাসা করিলেন, সেই উত্তম গীতা মাহাত্ম্য বলিতে কাহার সামর্থ্য আছে? ইহা একমাত্র শ্রীকৃষ্ণই জানেন।
মনে হচ্ছে টাকা বেশি, মনে হচ্ছে টাকা বেশি।
ইহা অর্জুন, ব্যাসদেব, শুকদেব, যাজ্ঞবল্ক্য বাল ও মিথিলা রাজ জনক ঋষিও কিছু কিছু জানেন, আর অন্যের কানে শুনিয়া লেশ মাত্র কীর্তন করেন।
আর ডিম ডিম দিয়ে হুম।
আমি ব্যাসদেবের মুখে যাহা শুনিয়াছি তেমনই তাহার কিছু এই স্থানে কীর্তন করিতেছি, তাহা শ্রবণ করুন।
পূজা বলে বলদ অনেক সেই লাগে। হুম। বলদ অনেক সেই লাগে।
সমস্ত উপনিষদ ধেনু স্বরূপ শ্রীকৃষ্ণের হইলেন দোহন কর্তা, অর্জুন উহা বৎস আর দুগ্ধ হইলেন শ্রেষ্ঠ গীতাশাস্ত্র স্বরূপ অমৃত।
আমার এই গোপালটাই পছন্দ ছিল, তোমরা আর একটা ছিল ওটা নিতে চাচ্ছিলে, কম দাম তাই। মুখটা একটু চোখা।
শ্রীকৃষ্ণ অর্জুনের সারথি পদে প্রতিষ্ঠিত হইয়া জগতের উপকারার্থে গীতারূপ অমৃত দান করিয়াছিলেন।
এই গোপালটা আমার গোষ্ঠের গোপাল, মুখটা কি
সেই সে সেই শ্রীকৃষ্ণ স্বরূপ পরম ব্রহ্মকে প্রণাম করি।
যার যার বাচ্চা তার তার বাচ্চা।
সংসার ও সাগর উত্তীর্ণ হওয়া বড় শক্ত।
আমার এইটাই ভালো।
সেই নর সেই নর ইচ্ছা করেন তিনি গীতারূপ নৌকা লইয়া অনায়াসে পার হইতে সামর্থ্য হন। যে মোর ব্যক্তি পুন পুন অভ্যাস গীতা জ্ঞান প্রাপ্ত না হইয়া মোক্ষ লাভে ইচ্ছা করে করিবে, সে বালকের ন্যায় হাস্যাস্পদ হন। যাহারা দিবানিশি গীতা পাঠ বা শ্রবণ করেন তাহারা মনুষ্য নহে, নিশ্চয় দেবতা ইহা জানিবে। গীতা জ্ঞানকে অবলম্বন করিয়া শ্রীকৃষ্ণ অর্জুনের নিকট জ্ঞান শাস্ত্রের সগুণ ও নির্গুণ ব্রহ্মের তত্ত্বজ্ঞান বলিয়াছিলেন। গীতার অষ্টাদশ অধ্যায় রূপ সোপাং ভক্তি অভক্তি দ্বারা বিকশিত এই রূপ ক্রমে ক্রমে প্রেম ভক্তি আদি কর্ম সকল উঠিয়া চিত্তশুদ্ধি হইয়া থাকে। সাধু ব্যক্তির গীতারূপ পবিত্র জলাশয়ে স্নান করিলে সংসারে সর্বপাপ দূর হয়। আর যাহারা শ্রদ্ধাহীন তাহাদের পক্ষে হস্তে স্নানের ন্যায় যে গীতা পাঠ বৃথা হইয়া থাকে। যে ব্যক্তি গীতার পঠন ও পাঠন জানে না, সে ব্যক্তি নরলোকে যে কর্ম করে তাহার সবই বৃথা হয়। সুতরাং যে গীতা মাহাত্ম্য জানে না তাহার অপেক্ষা অধম আর কেহই নাই। তাহার মানব দেহ বিজ্ঞানে ও উচ্চ বংশে জন্ম সচরিত্রে ধিক। যে গীতা অর্থ জানে না তাহার অপেক্ষা অধম আর কেহই নাই। তাহার সচরিত্রে ধন সম্পত্তি গৃহাশ্রমে ধিক।
যে গীতা শাস্ত্র জানে না তাহার অপেক্ষা অধম আর কেহই নাই।
মাকে দে।
তাহার পারদ্যে ধিক, কর্ম প্রতিষ্ঠা, পূজা দান মান ও মাহাত্ম্যে ধিক। যাহার গীতা শাস্ত্র মন নাই তাহার সবই নিষ্ফল। পণ্ডিতেরা এই কথা বলিয়া থাকেন। তাহার জ্ঞানদাতা গুরুকে ধিক, তাহার ব্রত নিষ্ঠা তপস্যা সমনাকে ধিক। যে গীতার অর্থ বোঝে না তাহার অপেক্ষা অধম আর কেহই নাই। যে গীতার যে জ্ঞান গীতার সম্মত নহে সে জ্ঞান আসুর জ্ঞান বলিয়া জানিবে। তাহা বিধাস তাহা ধর্মশূন্য, তাহা বেদ বেদান্তে নিন্দিত হইয়াছে। সুতরাং ধর্মময়ী গীতা হয় সর্বজ্ঞানের কারণ। এই গীতা সর্বশাস্ত্রের সারভূতা ও পবিত্র, তাই ইহা সর্বশ্রেষ্ঠ। যিনি হরিবাসরে ও বিষ্ণু শ্রী বিষ্ণুর পূর্বদিনে গীতা পাঠ করেন কিংবা নিদ্রায় জাগরণে চলিতে দাঁড়াতে অথবা যে কোনো অবস্থাতে গীতা পাঠ করেন, শত্রুগণ তাহার কোনো ক্ষতি করিতে পারে না।
ডাকে বৌদি, বৌদি ডাকে, ডাকে অমলদা, অমলদা।
যিনি শালগ্রাম শিলায় দেবালয়ে শিবালয়ে তীর্থে বা নদীর তীরে গীতা পাঠ করেন নিশ্চয় তাহার সৌভাগ্য লাভ হইয়া থাকে। গীতা পাঠ করিলে দেবাগণে দেবা দেবকীনন্দ শ্রীকৃষ্ণ যেমন তুষ্ট হন, সেইরূপ বেদ পাঠ দান যজ্ঞ তীর্থ ব্রতাদি দ্বারা তিনি সন্তুষ্ট হন না।
হুম।
যিনি ভক্তিভাব যুক্ত চিত্তে গীতা পাঠ করেন তাহার বেদ পুরাণ সকল শাস্ত্রই পাঠ হয়ে পাঠ করা হইয়া থাকে। যিনি যোগ স্থানে সিদ্ধিপীঠে শালগ্রাম শিলা অন্য শিলাময় দেবা দেবস্থানে সৎসভায় যজ্ঞকালে হরিভক্তের নিকটে গীতা পাঠ করেন, তিনি স্থিতি বা সিদ্ধি লাভ করিয়া থাকেন। যিনি প্রতিদিন গীতা পাঠ বা গীতা পাঠ শ্রবণ করেন, দক্ষিণা সহিত অশ্বমেধাদি যজ্ঞ তাহার হইয়া যায়। যিনি পরম গীতার্থ শ্রবণ করেন বা কীর্তন করেন বা অপরকে শ্রবণ করেন, তিনি পরম পদ লাভ করিয়া থাকেন। যিনি ভক্তি ও যত্ন করিয়া শাস্ত্রবিধি অনুসারে গীতা পুস্তক অপরকে দান করেন, তাহার ভাগ্য প্রিয়তম হয়।
পড়ে যাবো তাই
তিনি যশ সৌভাগ্য ও অটুট স্বাস্থ্য লাভ করেন। তিনি স্ত্রী প্রিয় হইয়া পরম সুখ লাভ করেন। যে গৃহে গীতা রচনা হয় সেই স্থানে অভিচারজনিত দুঃখ বা অভিশাপজনিত কষ্ট তাহার নিকট আসিতে পারে না।
শেষ করে ঘরে গেল।
যে স্থানে ত্রিতাপজনিত দুঃখ হয় না অথবা কোনো ব্যাধি হয় না, সেই স্থানে পাপ দুর্গতি নরক ভয় কিছুই হয় না।
যিনি প্রতিদিন গীতা অর্চনা করেন তাহার শরীরে কখনো পুরা প্রভৃতি চর্মরোগ হয় না। তিনি কৃষ্ণপক্ষে দাস্য লাভ করিয়া একনিষ্ঠ ভক্তি লাভ করেন। যিনি শত গীতা পাঠ করেন তিনি প্রারব্ধ ভোগ করিতে থাকিলেও সর্বজীবগণের সহিত তাহার সখ্যভাব হয়। যিনি গীতা পাঠ করেন তিনি মুক্ত এবং সুখী হন এবং সকল প্রকার মহাপাপ করিয়া থাকিলেও পদ্মপত্র গত জল যেমন পদ্মে লাগে না, তাহাকে সেই পাপ স্পর্শ করিতে পারে না।
কিচ্ছু হবে না, কিচ্ছু হয়নি, খুলবি না, কিচ্ছু হবে না।
অনাচার যে সব কাজ করিতে শাস্ত্র নিষেধ আছে, সেইরূপ কাজ করিলে নিত্য অভক্ষ ভক্ষ অভক্ষ জাত স্পর্শ অস্পর্শ এবং ইন্দ্রিয় দ্বারা জ্ঞানাজ্ঞানকৃত পাপ তাহা যাহা যাহা তাহা নিত্য গীতা পাঠ করিলে বিনষ্ট হয়। সকল স্থানে ভোজনকারী এবং সর্বত্র দান গ্রহণকারী সেই ব্যক্তি নিত্য পাঠ গীতা পাঠ করিলে কোনো পাপে লিপ্ত হয় না। তিনি যদি অবিধি সহিত রত্নপূর্ণ পৃথিবীকে গ্রহণ করিয়া একবার শুধু গীতা পাঠ করেন এবং তবে তিনি স্ফটিকের ন্যায় স্থিতি লাভ করেন।
মাকড়সা পাট হচ্ছে।
তিনি দর্শনীয় ধনবান, যোগী, জ্ঞানবান, যাজ্ঞিক, জাগরূক এবং সকল বেদের অর্থ বোঝেন। যেখানে গীতা পুস্তক থাকে ও নিত্য পাঠ হয় সেখানে প্রয়াগাদি সর্বতীর্থ বিরাজ করেন। যেখানে গীতা পাঠাদি চলিতে থাকে সেখানে নারদ যেখানে যেখানে গীতা পাঠাদি চলিতে থাকে সেখানে মানব মানবের এবং মৃত্যুর পরেও সর্বদেবতা ঋষি ও যোগীরা বাস করিয়া তাহাকে রক্ষা করিয়া থাকেন।
কোকোপিন জন্মদিন করবেন,
যেখানে গীতা পাঠ করা হয় নারদ, ধ্রুব প্রভৃতি ভক্তদের সহিত বালক কৃষ্ণ বেশি গোপাল সেখানে শীঘ্রই সহায় হইয়া থাকে।
পরে দেখা যাবে।
যে স্থানে
করে কাছে রাখা লাগে, একদিন উলু দিলে উছল করে ফুটা লাগে।
যে স্থানে গীতার বিষয়ে আলোচনা আলোচনা পঠন ও পাঠন হয় সেই স্থানে ভগবান শ্রীকৃষ্ণ নিজে শ্রীমতী রাধা সহিতে আনন্দে ক্রীড়া করিয়া থাকেন। ভগবান শ্রীকৃষ্ণ বলিয়াছেন, হে অর্জুন, গীতা আমার হৃদয় স্বরূপ, গীতা আমার সার পদার্থ, গীতা আমার শ্রেষ্ঠ জ্ঞান, গীতা আমার অব্যয় জ্ঞান, গীতা আমার উত্তম স্থান, গীতা আমার পরম পদ, গীতা আমার পরম গুহ, গীতা আমার পরম গুরু, গীতা আশ্রয়ে আমি থাকি, গীতা আমার পরম গৃহ, গীতা জ্ঞান আশ্রয় করিয়া আমি ত্রিলোক পালন করি।
গীতা আমার পরম ব্রহ্মরূপিণী শ্রেষ্ঠ বিদ্যা, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। ইহা অধমাত্রা অনিবার্য পদাতিতা।
এ দেখো মা,
হে অর্জুন, গুহ গীতা নাম সমূহ সমশ্রবণ করে এই নামগুলি কীর্তনে তৎক্ষণাৎ সর্বপাপ দূরে যায়।
ঠিক এ দেখো মা, ও মা বিটু বলতে চান।
না, সবাই মিলে বলো, গীতা, গঙ্গা, সাবিত্রী, সীতা, সত্তা, পতিব্রতা, ব্রহ্মাবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তিগেহিনী, পদমাত্রা, চিতানন্দা, ভবগ্নি, ভ্রান্তিনাশিনী, বেদত্রয়ী, পরমানন্দা তথা জ্ঞানমঞ্জুরি।
গীতা, গঙ্গা, সাবিত্রী, সীতা, সত্তা, পতিব্রতা, ব্রহ্মাবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তিগেহিনী, পদমাত্রা, চিতানন্দা, ভবগ্নি, ভ্রান্তিনাশিনী, বেদত্রয়ী, পরমানন্দা তথা জ্ঞানমঞ্জুরি।
এই গীতার গীতার এই সকল নাম কয়েকটি যিনি স্থির করিয়া একাগ্র চিত্তে জপ করিবেন তিনি নিত্য সিদ্ধি লাভ করেন এবং সেইভাবে অন্তে পরম পদ লাভ করিয়া থাকেন। সম্পূর্ণ গীতা পাঠ করিতে না পারিলে যদি ইহার অর্ধাংশ মাত্র পাঠ করা হয়, তাহা হইলে গোদানজনিত পুণ্য লাভ হয়, ইহাতে কোনো সংশয় নাই। গীতা তিন ভাগের এক ভাগ পাঠ করিলে তিনি সেই ব্যক্তি সোমযোগের ফল লাভ হয় এবং ছয় ভাগের এক ভাগ পাঠ করিলে তাহার গঙ্গা স্নানে ফল লাভ হয়। যিনি নিত্য গীতা পাঠ দুই অধ্যায় পাঠ করেন তিনি ইন্দ্রলোকে গমন করিয়া কয়েক কল্পকাল নিশ্চয় তথায় আনন্দে বাস করিয়া থাকেন। যিনি প্রত্যক্ষ এক অধ্যায় করিয়া ভক্তিযুক্ত মনে গীতা পাঠ করেন তিনি রুদ্রলোকে যাইয়া ভগবানের শিবের অনুচর হইয়া বহুকাল তথায় বাস করেন। যিনি প্রতিদিন গীতা অর্ধ অধ্যায় বা চার ভাগের এক ভাগ পাঠ করেন তিনি সূর্যলোকে যাইয়া শত মনন্তকাল তথায় অবস্থিত করেন। যিনি প্রতিদিন গীতা দশ সাত পাঁচ চার তিন দুই এক বা অর্ধেক শ্লোক পাঠ করেন তিনি চন্দ্রলোকে যাইয়া আয়ুত বৎসর তথায় বাস করিয়া থাকেন। যিনি গীতার অর্ধেক এক চতুর্থাংশ বা একটি শ্লোক স্মরণ করিতে করিতে দেহত্যাগ করেন তিনি পরম পরম পদ লাভ করিয়া থাকেন। যিনি মৃত্যুকালে গীতা অর্থ পাঠ বা শ্রবণ করেন তিনি মহাপাপী হইলেও মুক্তি অধিকারী হইন। যিনি গীতা পুস্তক সঙ্গে করিয়া প্রাণ ত্যাগ করেন তিনি বৈকুণ্ঠে যান এবং বিষ্ণুর সহিত বাস করিয়া কল্পকাল পরমানন্দে থাকেন। গীতার একটি অধ্যায় সংযুক্ত হইয়া কেহ দেহত্যাগ করিলে আবার তিনি মনুষ্য হইয়া জন্মগ্রহণ করেন এবং পুনরায় গীতাভ্যাস করিয়া মুক্তি লাভ করেন। গীতা গীতা এই শব্দ উচ্চারণ করত যাহার মৃত্যু হয় তাহার সদ্গতি লাভ হয়।
সর্বত্র গীতা পাঠ করত যে কার্য করা হয় সেই কার্য নির্দোষ হইয়া পুণ্যতা প্রাপ্ত হইয়া থাকে। পূর্বপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধে কেহ গীতা পাঠ করিলে তাহার পূর্বপুরুষগণ অতি অতীব সন্তুষ্ট হইয়া নরক হইতে উদ্ধার পাইয়া স্বর্গে গমন করেন। গীতা পাঠের ফলে পূর্বপুরুষগণ সন্তুষ্ট হন এবং শ্রদ্ধা বাসরে পুত্রগণকে আশীর্বাদ করিতে হইতে পিতৃলোকে চলিয়া যান। যিনি গীতা সহিত ধেনুপুচ্ছ চাম দান করেন তাহা সেই দিনে মনের বাসনা একেবারে
পা এদিকে মামু আছে ওদিকে,
হ্যাঁ দাও,
পূর্ণতা লাভ লাভ করে।
ওদিকে পা দাও,
যিনি স্বর্ণের সহিত ব্রাহ্মণকে গীতা দান
বাটা
পায়ে পড়লে লাগবে।
করেন তাহাকে আর পুনর্বার জন্মগ্রহণ করিতে হয় না। যিনি একশত গীতা দান করেন তিনি ব্রহ্মলোকে যান, আর তাহাকে জন্মগ্রহণ করিতে হয় না। গীতা দানের প্রভাবে দাতা সপ্তকল্পকাল অবধি বিষ্ণুলোকে বিষ্ণু সহিত আনন্দে বাস করেন। যিনি গীতা ব্যাখ্যা সমস্ত রূপে শ্রবণ করত ওই পুস্তক দান করিলে তাহার প্রতি ভগবান সন্তুষ্ট হইয়া মনের সকল বাসনা পূর্ণ করিয়া থাকেন। হে ভারত, চতুর্বর্ণ মধ্যে মনুষ্য দেহ ধারণ করিয়া যিনি অমৃত রূপিণী গীতা গ্রন্থ শ্রবণ বা পাঠ করেন করেন না, তিনি হস্ত হইতে অমৃত ত্যাগ করিয়া বিষ ভক্ষণ করেন।
পায়ে পড়লে
সংসার দুঃখে পীড়িত ব্যক্তি গীতারূপ জ্ঞান লাভ করিলে তবে সেই গীতা অমৃত অমৃত পান করিয়া ও ভক্তি লাভ করিয়া সুখী হন। গীতাকে আশ্রয় করিয়া জনকাদি বহু রাজা নিষ্পাপ হইয়া অন্তে পরম পদ পাইয়াছেন। গীতার জ্ঞান বিষয় উঁচু নিচু কোনো প্রভেদ নাই, ইহা সমগ্র জ্ঞানের পক্ষে সমান, ইহা ব্রহ্ম জ্ঞানেই সমান। যিনি অভিমান বা গর্ব ভরে গীতা নিন্দা করেন তিনি প্রলয় কাল পর্যন্ত ঘোর নরকে বাস করেন।
ওই দেখি মরে গেলাম।
অজ্ঞানতা বশ যে মূঢ়াত্মা গীতা না মানে সে যে পর্যন্ত না কল্প শেষ হয় সে কুম্ভীপাক নরকে পচিয়া মরে।
হুম, বস, এবার বস, বস।
যে সময় গীতা ব্যাখ্যা করা হয় সেই সময়ে সেই স্থানে থাকিয়া যদি কেউ তাহা শ্রবণ না করে সেই বহু তবে সে বহু জন্ম শুকর যোনি প্রাপ্ত হইয়া থাকে। চুরি করিয়া যে ব্যক্তি গীতা গ্রন্থ আপন গৃহে আনে তাহার সব ফলই বৃথা হয় এবং গীতা পাঠে ও কোনো ফল হয় না। যে ব্যক্তি গীতা ব্যাখ্যা শ্রবণ করিয়া সতত পরমা পরমার্থিকভাবে বিভোর হয় না, প্রথমত ব্যক্তি পরিশ্রমে নেয়, তাহার এই পৃথিবীতে কোনো কর্ম কর্মই ফল লাভ হয় না। গীতা পাঠ শ্রবণ করত পরমাত্মা প্রীতির জন্য স্বর্ণ ভোজ্য পট্ট বস্ত্র ও গীতা গ্রন্থ দান করিবে। যিনি গীতা পাঠ করেন তাহাকে বস্ত্রাদি সহ বহুবিধি ভোজন ভোজ্য দ্রব্য দিয়া পূজা করিলে ভগবান তাহাতে সন্তুষ্ট হয়।
এই সকল কথা বলিয়া সুতমণি পুন বলিলেন, এই গীতা মাহাত্ম্য পুরাতন, ইহা ভগবান শ্রীকৃষ্ণের মুখের বাণী। গীতা পাঠ অন্তে যিনি এই মাহাত্ম্য পাঠ করেন তিনি যথার্থ ফল লাভ করিয়া থাকেন।
কীর্তন ডাকতেছে, চাবি তো নাই।
গীতা পাঠ করিয়া যিনি মাহাত্ম্য পাঠ করেন না, তাহার গীতা পাঠ ফল গীতা শ্রবণ মাত্রই সার হয়।
দেখো দিয়ে ওঠো ওঠো, ভেবাচ্ছে তোর মামা।
যিনি গীতা পাঠ করিয়া মাহাত্ম্য পাঠ করেন এবং শ্রদ্ধাপূর্বক শ্রবণ করেন তিনি পরম পরম গতি লাভ করিয়া থাকেন। যিনি গীতা ব্যাখ্যা শ্রবণ করিয়া গীতা মাহাত্ম্য শ্রবণ করেন তাহার পূর্ণ ফল ত্রিলোকে সর্বসুখের কারণ হইয়া থাকে। গীতা মাহাত্ম্য সমাপ্ত। ইতি গীতা মাহাত্ম্য সমাপ্ত। হরি বল, হরি বল।